সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মশালা পটল। প্রথমেই আমি পটলগুলো ভেজে নিচ্ছি। একটু হলুদ দিয়ে দিচ্ছি। এগুলো এবার তুলে নিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেছে। কয়েকটা আলু দিয়েছি, আলুটা একটু ভেজে নিচ্ছি। জিরে গরম মশলা ফোড়ন করছি, দুটো তেজপাতা দিচ্ছি। এবার মশলা দিচ্ছি। এর মধ্যে পেস্ট করা আছে, পেঁয়াজ আছে, রসুন আছে, টমেটো আছে, আদা আছে, কাজু আছে, সব একসঙ্গে মিক্সিতে বেটে নিয়েছি। এর মধ্যে কাঁচা লঙ্কাও আছে, দিয়ে দিচ্ছি। নুন দিচ্ছি, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। অল্প চিনি দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আলু পটল দিয়ে দিচ্ছি, ঝোল ফুটছে। গরম মশলা দিচ্ছি, ঘি দিচ্ছি। রেসিপিটা আমার হয়ে গেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি।